এই কথাগুলো তোমাকে আমার অনেক আগে বলা উচিত ছিল। সরি শুভ, আমি বুঝতে পারিনি। আমার কাছে মনে হচ্ছে যে এঙ্গেজমেন্টটা আমার জন্য একটা স্বাধীনতার পথ খুলে দিচ্ছে। কারণ আমি একটা বাইক কিনতে পেরেছি, আমি আমার নিজের মতো ক্লাস করতে পারছিলাম, আমার সাথে পরিচয় হলো, হেসে খেলে দিনগুলো কি সুন্দর চলে যাচ্ছিল। আমার মাথায় ছিল না যে আমার এই স্বাধীনতার পায়ে একটা বেড়ি আছে। দিন শেষে আমি সেখানে বাধা। আমি উঠতে পারবো ঠিকই, কিন্তু ডানা ঝাপটে আমি আকাশ পাড়ি দিতে পারবো না। আমার ফিরে যেতে হবে। আমাকে তুমি ক্ষমা করে দিও। আমি তোমার সাথে আর কোনো যোগাযোগ রাখতে পারবো না।
বিয়ে বিয়ে কবে তোমাদের?
Next week.
কিন্তু সিমিন, আমি
প্লিজ আমাকে আমাকে বলো না তুমি কিছু, আমি শুনতে চাই না। আমি যদি একবার শুনে ফেলি কথাগুলো, আমি কিছু করতে পারবো না। আমাকে তুমি মাফ করে প্লিজ। ভালো থেকো।
তুমি জানতে পারলে না সিমিন, তোমাকে কতটা ভালোবেসেছিলাম, কতটা।
মাঝে মাঝে কিছু পাগলামি দরকার আছে, বুঝছেন?
চেঞ্জ।
মাঝে মাঝে সত্যি সত্যি পাগলামি দরকার আছে, কিছু চরম টাইপের পাগলামি, যাতে সামনে পছন্দের মানুষটা ভালোবাসা রিক্ত হয়ে যায়, একেবারে নিঃস্ব হয়ে যায়।
আর বেশি পাগলামি করতে গিয়ে নিজেকে নিঃস্ব করে ফেলবেন না।
এক্সকিউজ মি, মেয়েটা ম্যাডামকে দিন।
আমার আসলে তেমন খিদে নেই, আপনি অর্ডার করেন।
আরে হ্যাঁ, এতদিন হয়ে গেল এখনো আপনি থেকে তুমিতে আসতে পারলো না, কবে যে তুমিতে আসবে। আচ্ছা, আমি তোমার পছন্দের খাবারগুলি অর্ডার করছি। ক্রিম অফ মাশরুম স্যুপ দুটো। Thank you. দুটো মালটা জুস এখনই দিয়ে যাবেন। সিমিন, তোমার জন্য।
Thank you.
আর দেখো, আচ্ছা ঠিক আছে, আমি দেখাচ্ছি।
খুব সুন্দর, thank you.
আমি অনেকগুলো দোকান ঘুরে তোমার জন্য এটা পছন্দ করে এনেছি।
Anything wrong, Simin?
Thing is okay.
Sure. আচ্ছা Simin, মা আলাপ করছিল আমার সাথে, আমরা এখানে বিয়ের অনুষ্ঠানটা ঘরোয়া ভাবে একটু ছোট করে করব, আর দুবাইতে অথবা সিডনিতে মেইন প্রোগ্রামটা করতে চাই। প্লিজ। Thank you. যা বলছিলাম, ওই দুবাইতে বা সিডনিতে আমরা মেইন প্রোগ্রামটা করবো। এখন তোমার কি মতামত বলো?
আপনারা যা ভালো মনে করেন।
আর আমাদের যেটা ইচ্ছা বললে হবে, তোমার একটা কন্ট্রিবিউশন লাগবে না? I mean তোমার কাকে কাকে ইনভাইট করতে হবে, খুব ক্লোজ কারা আছে রিলেটিভ, সেটা একটা লিস্ট করে ফেলি আমরা।
আমার মনে হয় কি আপনি মার সাথে কথা বললেই ভালো হয়। শুরু থেকে সবকিছু তো মাই হ্যান্ডেল করছিল, এই ব্যাপারটাও মার মতামতে হলেই ভালো হয়।
Simin, are you really all right?
হ্যাঁ,
না মানে তোমাকে একটু আপসেট দেখাচ্ছে তো তাই।
মাথা ব্যথা করছে আর কিছু না।
তাই নাকি? তাহলে চলো আমরা হসপিটাল যাই।
ঠিক আছে, আমি অসুবিধা নেই, ফাইন। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। তুমি সিমিন?
এসো, ভেতরে এসো। এসো।
আন্টি, আমি ধ্রুবর ফ্রেন্ড।
আমি জানি ধ্রুব তোমার কথা আমাকে বলেছে।
আসলে হয়েছে কি, কয়দিন ধরে ওকে ফোনে পাচ্ছি না, অফিসেও নেই। ভাবলাম বাসায় এসে একটু খোঁজ করে যাই আর কি। ওকে আছে?
বাসায় নেই। আজকাল কি জানি হয়েছে, সকালবেলা অফিসে চলে যায়, তাড়াতাড়ি অফিসে গিয়ে বের হয়ে যায়, তারপর যে কোথায় যায় ফিরে একদম রাতে। আমাকে তেমন কিছু বলে না, চুপচাপই থাকে। ও, তোমাদের মধ্যে কি কোনো ঝগড়া হচ্ছে?
না আন্টি, আমি উঠি তাহলে আন্টি, আমি পরে আসবো। জি।
It's all right. Excuse me sir, আপনার একটা চিঠি আসছিল।
আমার? Thank you.
Welcome.
ধ্রুব, তুমি জানো সবাই আমাকে সবচেয়ে বেশি কোন কথাটা বলেছে? আমি একটা লক্ষ্মী মেয়ে। লক্ষ্মী মেয়েরা মায়েদের কথা শোনে, তারা কখনো প্রশ্ন করে না, তর্ক করে না, অবাধ্য হয় না। জীবন চলে সরল রেখায়। আমার এতে বিশেষ অসুবিধা হয়নি। ক্লাস, বাসা, আবার ক্লাস, এভাবে জীবন কেটে যাচ্ছিল। কিন্তু জীবনে প্রথমবার সাহস করে সেই তথাকথিত লক্ষ্মী মেয়ের ইমেজ হয়তো একটু ভাঙলো যখন আমি স্কুটি চালানো শুরু করলাম। কিন্তু বিশ্বাস করো, এই মুক্তির স্বাদ অনেকটা নেশার মতো। নেশায় বুধ থাকলে মানুষ ভালো মন্দ বুঝতে পারে না। আমিও তেমন কোনো কিছু না ভেবেই তোমার দিকে পা বাড়ালাম। তোমাকে ভালো লাগতো কেন যেন। আমার রুটিন মাফিক জীবনের ছুটির ঘন্টা ছিলে তুমি। তোমার কণ্ঠস্বর ছিল আমার জীবনী শক্তি, চলো তোমার একটা আমার সারা দিনের সুখের খোরাক। কিন্তু ওই যে সুখ বা দুঃখ কোনোটাই চিরস্থায়ী নয়। আমি পারতাম পালিয়ে যেতে, আমার নিজের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে তোমাকে বেছে নিতে, আমাদের সুখ বেছে নিতে। তবে জন্ম থেকে যার পায়ে বেড়ি পড়ানো থাকে সে হয়তো কিছু সময় চারণ করতে পারে, তবে দিন শেষে তাকে ফিরে যেতে হয় নীড়ে। আমার মাই আমার নীড়। আমি পারিনি আমার মায়ের অবাধ্য হতে।